সবজি ভুঁয়ে কাজের ফাঁকে কিছু কথা বলে যায়। বঙ্গবন্ধুর যে বাড়ি ভেঙেছে এর দায় আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যান, সভাপতি, সেক্রেটারি যারা বড় মাজারে ছিল তাদের। কারণ শেখ হাসিনাকে পতন করেছে কিভাবে, চক্রান্ত কিভাবে করে হয়েছে সব তারা নিজেরাই স্বীকার করেছে। কিন্তু বিদেশে আওয়ামী লীগের যেসব এই নেতারা বসে আছে বিদেশে, তারা সব দেখেছে, সব শুনেছে, কিন্তু তারা এগিয়ে আসে নাই। কারণ এগিয়ে আসে নাই কেন? কারণ তারা জানে যারা পাগল আমরা আওয়ামী লীগের আছে, এরা এদের আমরা অবমূল্যায়ন করছি ষোলো বছর, কিন্তু এরা দল ছাড়বে না, দলের পক্ষে এরা কাজ করবে। হ্যাঁ, ঠিকই দলের পক্ষে কাজ করবে। আমি এই যে নৌকা কবি, সারা বাংলাদেশে নৌকা নিয়ে ঘুরেছি, আমারকে আমার নিজের সংসার নিজে আমি কামাই করে খাই। আমি এই যে সবজি আবাদ করি, বিভিন্ন আবাদ করি, এগুলো ফল ফুল বিক্রি করি, সবজি যে লাইজনা সাজনা বিক্রি করি, আমার সংসার চলে। কোনো এমপি মন্ত্রী অনেককে ফোন দিয়েছি, ফোন রিসিভ করে না, করে না, করে না। কারণ যদি শালা পাগল যদি টাকা চায়, টাকা তো পাগলদের দেব না। পাগলদের যদি টাকা দেই পাগলরা একটু ভালো খাবে, পাগলদের শরীরে চর্বি হয়ে যাবে, পাগলরা তো রাজপথে নামতে পারবো না, পারবে না। তাই আমাদের খোঁজ তারা নেবে না, কারণ তারা হচ্ছে দলের জমিদার, তারা রাজনীতি করে। সে হবে এমপি মন্ত্রী, তার ভাই অথবা ছেলে হবে উপজেলা চেয়ারম্যান, পুরো চেয়ারম্যান, সভাপতি, সেক্রেটারি। তার শাশুড়ি থাকলে হবে মহিলা দলের সভাপতি, সেক্রেটারি, শ্বশুর থাকলে হবে কৃষক দলের সভাপতি, সেক্রেটারি। এই হচ্ছে তাদের নীতি। কারণ তারা এই জন্য এখন নিরাপদ হেফাজতে আছে, কারণ তারা আবার আসবে, আমরা খাটবো, আমরা জেল জীবন দেবো। জেলে কত, বাংলাদেশে কত জেল আছে? বাংলাদেশে কোটি কোটি পাগল কর্মী, জেলে কয় লক্ষ লোক জায়গা দিতে পারবে? তারা এটা জানে জেলে আওয়ামী লীগের সব লোক দিতে পারবে না। আর এই পাগলটা খাক আর না খাক, এটা জয় বাংলা বলবেই, কারণ তাদের এটা ধারণা তো হয়ে গেছে। কারণ তারা যারা যাদের দলে এনেছিল তাদের ফেসবুকে দেখেছে, কেউ তার বাপদাদা দল বিএনপি, কেউ বাপদাদা দল জামাতে চলে গেছে, তারা নাই। এখন কথা বলবে কাদের সাথে কথা বলবে? কথা বলবে যে কাদের সাথে কথা বলবে, এলাকায় যারা আছে এরা তো ষোলো বছর অবহেলিত, এদের সাথে তো লজ্জা কথা বলতে পারবে না। কথা কেমন বলবে? একজন উপজেলা চেয়ারম্যান, সে একজন কর্মীর কাছে খবর নেবে, সে কর্মীকে তো সে জায়গায় যায়নি, হাট পাগল শহর এখান থেকে বলে তেল বান্ধি মূল্যায়ন করেছে। এখন তারা তো লজ্জা করে বলবে। তবে লজ্জা নিয়ে আপনারা থাকেন। তবে আপনারা একটা কথা বলি, জয় বাংলা জাতীয় স্লোগান, জয় বাংলা বলেন, জয় বঙ্গবন্ধু আপনারা বলেন না, কারণ আপনারা মোনাফেক বেঈমান, মুনাফেক বেঈমান এজিদ লীগ আপনারা। আপনাদের মুখে জয় বঙ্গবন্ধু মানায় না, বঙ্গবন্ধুর কথা আপনারা বলেন না। তবে শেখ হাসিনা ইনশাল্লাহ আসবে, কর্মীরা সারা বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে আনবে। কিন্তু আপনাদের ভাগ্যে নিয়ে আপনারা থাকেন। শেখ হাসিনা বলেছে যে যেখানকার এখন আছে সে সেখানকার নেতা, আপনারা ওখানে আছেন ওখানকার নেতা। তবে আপনাদের চক্রান্ত শিকার যেরকম শেখ হাসিনা, কিছু নেতা নেত্রী তারা চক্রান্ত শিকার, তাদের সংখ্যা সীমিত, তারা ইনশাল্লাহ আসবে বাংলাদেশে।